সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম আমাদের অটো রাইস মিলের বিভিন্ন ধরনের আপডেট। তো স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাংলাদেশের সবচেয়ে বৃহৎ যে মডেলগুলো আছে সেগুলোর মধ্যে এই প্রধান দুটি। কারণ এই মেশিনগুলোতে আমরা যে দেখতে পাচ্ছেন যে হপার, শেল সবগুলো কিন্তু খুব হাই কোয়ালিটির এবং এর সাথে বড় মেশিন কিন্তু বাংলাদেশে এই ক্যাটাগরির ভেতরে আর নেই। তো আমাদের কাছে কিন্তু দুই ক্যাটাগরির মেশিনই পেয়ে যাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটার হপার একরকম, প্লাস এখানে যে হপারটা আছে এই হপারটা একরকম, এখানে শেল, শ্যাপ প্লাস হচ্ছে ক্রাশার, জালি। তো এগুলোতে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এটাতে কিন্তু ব্যবসা করতে পারেন। প্লাস এইটাতে যদি আপনারা ঠিক মতো প্রত্যেকটা দিন যদি ধান এবং ক্রাশিং করেন, আলহামদুলিল্লাহ আপনারা 3 মাসের ভিতরে কিন্তু মেশিনের টাকা উঠায় ফেলতে পারবেন। প্লাস আমরা এই মেশিনটার সঙ্গে দিচ্ছি শেল, শ্যাপ প্লাস জালি প্লাস ব্লেড, এগুলো কিন্তু আমরা মেশিনের সঙ্গে সম্পূর্ণ ফ্রি। প্রায় অলমোস্ট 6000 টাকার জিনিস কিন্তু আপনারা এখানে ফ্রি পেয়ে যাচ্ছেন। প্লাস আমাদের এখানে যে মোটরের কোয়ালিটি রয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের যে মোটরের কোয়ালিটি রয়েছে এটা হচ্ছে আমাদের 28 অ্যাম্পিয়ারের একটা মোটর, প্লাস এখানে রয়েছে আমাদের 18 অ্যাম্পিয়ারের একটা মোটর। তো আসলে এই দুইটা মোটরের কিন্তু বিভিন্ন দাম ভেরিয়েন্ট আছে। তো আপনারা যেটা চান সেটা দিয়ে কিন্তু আমরা এই মোটরটা দিয়ে কিন্তু আপনাদেরকে মেশিনটা সাজিয়ে দিতে পারবো। তো দেরি না করে আমাদের স্ক্রিনে আমরা এখন যোগাযোগ করুন আমাদের এই অটো রাইস মিলগুলো নেওয়ার জন্য। তো আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে বগুড়া রেল স্টেশনের সামনে। আপনারা চাইলে আমাদের অফিসে এসে মেশিনগুলো দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।